Hello friends, welcome to our YouTube channel Arijit Study IQ GK. তো দেখো বন্ধুরা, তোমাদের সামনে কিন্তু আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে হাজির হয়েছি, ঠিক আছে? তোমরা ভিডিও থাম্বনেল দেখে হয়তো অলরেডি বুঝতেই পেরেছো যে WBP KP Warder অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের আন্ডারে যে সমস্ত পরীক্ষাগুলোর ফর্ম ফিল আপ এখন অবধি হয়েছে, তো সেই সমস্ত পরীক্ষায় কি সে সমস্ত এক্সামগুলোতে কি তোমরা বসতে পারবে নাকি পারবে না, সেই নিয়ে কিন্তু একটা সত্যিকার একটা ভয়ঙ্কর আপডেট কি, মানে সেই ভয়ঙ্কর আপডেটটা কী হতে পারে সেই নিয়ে কিন্তু আজকে বিস্তারিতভাবে তোমাদের সামনে আলোচনা করবো এই ভিডিওতে। সুতরাং তোমরা কিন্তু ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবে, কোথাও স্কিপ না করে, ঠিক আছে? দেখো ভিডিওতে যেটা বলা আছে এক্সামে তোমরা বসতে পারবে কি পারবে না, সেটা কেন বলা আছে? কারণ ওবিসি নিয়ে, এই যে ওবিসি সার্টিফিকেট নিয়ে যে কলকাতা হাইকোর্টে একটা যে সেদিনকে রায় উঠলো, যে তোমরা সকলেই অলরেডি সবাই জেনে গেছো যে ওবিসি সার্টিফিকেট নাকি বাতিল করা হয়েছে, এবং সেটা 2010 সালের পর থেকে যারা ওবিসি সার্টিফিকেট বানিয়েছে, 2011 সাল থেকে 2024 সালের মধ্যে যে যারা ওবিসি সার্টিফিকেট বানিয়েছে তাদের নাকি ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে যাবে। তো তারা এক্সামে কি বসতে পারবে কি পারবে না সেই নিয়ে সবাই এখন প্যানিক করছো, ঠিক আছে? দেখো এটা হাইকোর্টের রায়, ঠিক আছে? এটা কলকাতা হাইকোর্টের যে রায়, আমরা কোর্টের ওপরে তো আর কেউ যেতে পারি না, কিন্তু তবুও তোমাদেরকে এইটুকু অ্যাসিওরেন্স দিতে পারি যে ওবিসি সার্টিফিকেট যেটা ওনারা বলেছেন যে বাতিল হবে, সেটা কাদের সবার ক্ষেত্রে কিন্তু বাতিল হবে না, ঠিক আছে? তোমরা এটা ভুল করেও ভেবো না যে সবার ক্ষেত্রে বাতিল হয়ে যাবে, আমরা পরীক্ষায় বসতে পারবো না, সেরকম কিন্তু কিছু নয়। দেখো যারা কিন্তু বেআইনিভাবে পেয়েছে, অবৈধভাবে পেয়েছে, তারা নিজেরাই জানে যে তারা নিজেরা কীভাবে সার্টিফিকেটটা পেয়েছে, সরকারের কাছ থেকে, রাজ্য সরকারের কাছ থেকে কীভাবে সার্টিফিকেটটা তারা বানিয়েছে সেটা তোমরাও নিজেরাও জানো, ঠিক আছে? তো দেখো যারা সৎভাবে বানিয়েছো এবং 2010 সালের আগে বানিয়েছো বা পরে বানিয়েছো সেটা কথা নয়, যারা 2015 সালেও বানিয়েছো, যারা 16 সালে, 18 সালে, 20 সালে, যখনই তোমরা বানাও না কেন 2010-এর পরে, তোমরা যারা মানে একটা দেখো ওবিসি সার্টিফিকেট বানাতে গেলে একটা এসডি অফিসারের সই লাগে, ঠিক আছে, সিগনেচার লাগে, এবং সেটা জমির দলিল দেখে বিডিও অফিসে গিয়ে অনেক কিছু লেখালেখি করে, অনেক কিছু ফর্ম ফিল আপ করে, অনেক দলিল ফলিল দেখে এসডি অফিস সই করে, অফিসার সই করে, তারপর গিয়ে অনেক কিছু করে তারপর রাজ্য সরকার তবে একটা ওবিসি সার্টিফিকেট দেয়, ঠিক আছে? তো সুতরাং চট করে কোনো অবৈধ সার্টিফিকেট মানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে, মানে তোমরা নিজেরাই জানো যে তোমরা সকলেই জানো যে তোমরা যেটা পেয়েছো লিগালি সার্টিফিকেটটা পেয়েছো, ওবিসি সার্টিফিকেটটা পেয়েছো, ঠিক আছে? এবার তাদের সেই সার্টিফিকেটের পেছনে কোনো রকম কোনো বেআইনি কিছু নেই বা মানে ইলিগাল কিছু বা কোনো দুর্নীতি কিছু নেই, ঠিক আছে? তো তারা বেঁচে গেলে। এবার দেখো একটা ওখানে ওরা অফিসিয়াল নোটিশে বলেই দিয়েছিল হাইকোর্ট থেকে, মানে এই যে একটা নোটিশ কিন্তু এসেছিলো যেখানে বলা আছে, স্পষ্টভাবেই বলা আছে যে যারা এই যে রায়টা দিল, হাইকোর্টে যে রায়টা হলো, মানে আমি তোমাদের সামনে এখন নোটিশটা দেখাতে পারছি না, কিন্তু আমি তোমাদের মুখে বলে দিচ্ছি যে ওখানে বলা আছে যে যারা চাকরি পেয়ে গেছে অলরেডি, এর মধ্যেই যারা 2010 সালের পরে যারা চাকরি পেয়ে গেছে, মানে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে এখনও বিভিন্ন পদে এখনও কর্মরত, কনস্টেবল, এসআই বা জেল পুলিশ যেখানেই কর্মরত আছে, যারা চাকরি পেয়ে গেছে তাদের তো চাকরি যাবে না, ঠিক আছে? এটা একটা পরিষ্কার কথা, 1 নম্বর পয়েন্ট, তাদের চাকরি কিন্তু যাচ্ছে না, কারণ তারা OBC certificate যেটা আগে আগে যাদের ছিল তারা সেই দিয়ে এখন চাকরি পেয়ে গেছে, সুতরাং তাদের কিন্তু এই ব্যাপারে কোনো সম্পর্ক নেই। যারা কিন্তু অনগোয়িং প্রসেস, ঠিক আছে, মানে ইন প্রসেসের মধ্যে যারা আছো, ঠিক আছে, যারা মানে ফর্ম ফিল আপ এখন অবধি কিছু কিছু যাদের ফর্ম ফিল আপ চলছে বা ফর্ম ফিল আপ অলরেডি করে দিয়েছো, তোমরা WBP KP ওয়ার্ডারে যে সমস্ত ফর্ম ফিল আপ করেছো, তোমরা তো আর জানতে না, এটা তো তোমাদের দোষ নয় যে OBC certificate ভবিষ্যতে বাতিল হয়ে যাবে, 2000 হাইকোর্ট থেকে এরকম রায় আসবে, এটা তো তোমরা তখন জানতে না। সুতরাং সেটা রাজ্য সরকার সেটুকুনো বোঝে, সুতরাং আমাদের স্টুডেন্টের পক্ষেই যাচ্ছে, এমনটা নয় যে পুরোপুরি বিপক্ষে চলে যাচ্ছে, এমনটা কিন্তু নয়। তো তোমরা একটা মানে উপস্থিত বুদ্ধি থেকে এটা বুঝতেই পারছো যে এটা কিন্তু আমাদের কিন্তু পুরোটা দোষ নয়, ঠিক আছে, এটা তাদের দোষ হতে পারে যারা কিন্তু বেআইনিভাবে ভুয়োভাবে OBC certificate বানিয়েছে, শুধুমাত্র তাদেরই বাতিল যাবে। এবং কিছু কিছু OBC candidate, OBC A, OBC B, Hindu মুসলিম যারা ভাগ করা আছে, তো OBC এর মধ্যে কাদের কাদের বাদ যাবে, OBC B এর মধ্যে কাদের বাদ যাবে, এবং OBC এর যে লিস্টের মধ্যে ক্যাটাগরি OBC এর মধ্যে সেই ক্যাটাগরিতে কারা কারা থাকবে, তাদের মানে সেই OBC-তে যে সমস্ত আর কি ওই টাইটেলগুলো থাকে, ঠিক আছে, যে সমস্ত টাইটেলগুলো থাকে সেই টাইটেলগুলো তোমরা ওই নোটিশে দেওয়া আছে, অফিসিয়াল নোটিফিকেশানে, অফিসিয়াল নোটিশে দেওয়া আছে। তো সেখান থেকে সেখানে বলাই আছে যে কাদের থাকবে কাদের থাকবে না, OBC এতে কারা থাকছে আর OBC বিতে কারা থাকছে না। সুতরাং <clears throat> এমনটা তোমরা ভয় পেয়ে প্রিপারেশান ছেড়ে দিচ্ছ বা তোমরা মানে ডিপ্রেশনে চলে যাচ্ছ যে এবার আমাদের কী হবে, আমরা কি তাহলে প্রস্তুতি নেবো, আমাদের কি পরীক্ষায় কি এক্সামে কি সত্যি সত্যি বসতে পারবো না, আমাদের কি সব কিছু শেষ হয়ে গেল। দেখো এমনটা কিন্তু কিছু নয়, ওখানে পরিষ্কার করে দেখো নোটিফিকেশানে বলাই আছে যে যারা চাকরি করছে তাদের চাকরি বাদ যাচ্ছে না, এবং যারা ফর্ম ফিল আপ করে ফেলেছে অলরেডি তাদেরও কিন্তু কোনো রকম OBC সার্টিফিকেটের কারণে কিছু মানে আমাদের West Bengal Police Recruitment Board WBPRB কিন্তু কিছু বাতিল করবে না, ঠিক আছে। তারাও কিন্তু জানে আমাদের ব্যাপারটা, তারাও কিন্তু আমাদের ব্যাপারটা বুঝতে পারছেন, ঠিক আছে, পুরোপুরি কিন্তু মানে স্টুডেন্টের এগেনস্টে কিন্তু যায়নি তারা, ঠিক আছে। তো তারাও কিন্তু ভাবছেন আমাদের কথা। সুতরাং সে সমস্ত দিক দেখতে গেলে এটাই কিন্তু বোঝা যাচ্ছে যে যারা ফর্ম ফিল আপ করেছো তারা কিন্তু সেফই আছো, তাদের কিন্তু কিচ্ছু ক্ষতি হবে না, কোনো কিচ্ছু মানে চিন্তার কারণ, দুশ্চিন্তার কোনো কারণ নেই, তারা নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারবে। OBC যারা আছো আমি তাদের কথা বলছি, যারা মানে বৈধভাবে দেখো যারা সৎভাবে করেছো তারা তো নিজেরাই জানো কে কীভাবে করেছো, এবং তারা নিশ্চিন্তে প্রিপারেশন নিতে পারো, তারা এক্সামে অবশ্যই বসতে পারবে, কারণ ফর্ম ফিল আপ করে টাকা তোমরা টাকা সরকারকে, রাজ্য সরকারকে দিয়েছো, এবার রাজ্য সরকার তো নিশ্চয়ই এমনটা নয় যে আমাদের কিছু এগেনস্টে গিয়ে মানে কিছু করবে, যারা সৎভাবে কিছু করেছে, ফর্ম ফিল আপ করেছে, এমনটা তো নয়। তো সুতরাং যারা ফর্ম ফিল আপ করে ফেলেছে তাদের কিন্তু কিচ্ছু হবে না, কেউ কিছু বাদ যাবে না, ঠিক আছে। কিন্তু এখনও অবধি এটা কোনো রকম সিওরিটি দেওয়া যাচ্ছে না যে আগামী দিনে ভবিষ্যতেও যে এই সার্টিফিকেটের ভ্যালিডিটি থাকবে কি না, বৈধ থাকবে কি না, সেটা কিন্তু এখন অবধি মানে নিশ্চিন্তে বলা যাচ্ছে না। কারণ এবারে তোমরা ধরে নাও যারা ওবিসি ক্যান্ডিডেট আছো, ধরে নাও এবারই তোমাদের এটা লাস্ট চান্স, শেষ সুযোগ, তোমরা কিন্তু মানে জিজান লাগিয়ে দাও পড়াশোনার জন্যে, ঠিক আছে। প্রিপারেশান তোমরা জিজান লাগিয়ে করো, ঠিক আছে। পরীক্ষা এখন দেখো, এখন তোমরা এইবারে যদি তোমরা পাস করতে না পারো, পরের বারে কিন্তু কি হবে না হবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারবো না। এবং হাইকোর্টের রায় কখন কি চেঞ্জ হবে, রায় হয়তো পরে বদলাতেও পারে, রায় কী দেবে, সুপ্রিম কোর্টে কী চ্যালেঞ্জ হবে, রাজ্য সরকার থেকে কী চ্যালেঞ্জ করবে, সেসব কিছু কিন্তু পরের কথা। তো সুতরাং পরে কিন্তু কিছু চেঞ্জও হতে পারে রায়। তো পরে এখন এক্সামে হয়তো তোমরা বসতে পারো কি না পারো, পরের বছর থেকে সেটা কিন্তু নাও হতে পারে, নেগেটিভ কিছু হতে পারে। তো এখন থেকে যখন তোমরা সুযোগটা পাচ্ছ, এবছরের মতন তোমাদের কোনো ক্ষতি হচ্ছে না, তোমরা আরামসে পরীক্ষায় বসতে পারবে, সেই নিয়ে কিন্তু তোমাদের কোনো চাপ নেই, ঠিক আছে। আর WBP KP Warder যে সমস্ত এক্সামগুলো আছে, সে সমস্ত এক্সামে কি কোনো পরীক্ষায় কি কোনো প্রভাব পড়বে? হ্যাঁ বন্ধুরা, এর ফলে কিন্তু OBC সার্টিফিকেটে এই যে বাতিল যেটা জারি হলো, সেটার ফলে কিন্তু একটা মানে প্রভাব WBP এক্সামে পড়ছে। কারণ এটা একটা রাজ্য সরকারের জিনিস, রাজ্য সরকারের এগুলো ব্যাপার, তো তারা হুট করে কিন্তু এরকম কোনো হঠকারী সিদ্ধান্ত নেবে না এই OBC certificate জারি হওয়ার জন্যে, ঠিক আছে। তো WBPRB কিন্তু এই KP constable, WBP constable এই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু একটু পিছিয়ে দেবে, ঠিক আছে। এই সমস্ত পরীক্ষাগুলো একটু কিন্তু পিছিয়ে যাবে, একটু ডিলে হবে। সুতরাং তোমাদের প্রিপারেশনের জন্য কিন্তু এখন হিউজ সময় আছে। তোমরা কোনো রকম চিন্তা, কোনো রকম টেনশনের জালে না জড়িয়ে তোমরা কিন্তু এখন নিশ্চিন্তে প্রিপারেশানটা নিতে থাকো। পড়াশোনাটা কিন্তু মানে দিন দিন কিন্তু কাট অফ হাই যাচ্ছে, কম্পিটিশান বাড়ছে। যারা অনেক মানে অনেক লক্ষ লক্ষ এরকম স্টুডেন্ট আছে, লক্ষ লক্ষ ক্যান্ডিডেট আছে যারা কিন্তু OBC আছে, সবার কিন্তু এরকম বাদ যেতে পারে না, সবাই কিন্তু এরকম ছাঁটাই হতে পারে না, ঠিক আছে। শুধুমাত্র ভুয়োরাই ছাঁটাই হয়েছে, ঠিক আছে, রিয়েল জেনুইনরা নয়। যারা জেনুইন আছে তাদের কিন্তু অবশ্যই থাকবে, সবই বৈধ থাকবে, তারা পরীক্ষাও দিতে পারবে, তাদের নিয়ে কিন্তু কোনো রকম দুশ্চিন্তা করার কোনো দরকার নেই, ঠিক আছে। তো আমি এটাই বলতে চাইছি যে পরীক্ষা কিন্তু একটু পিছোতে পারে, তোমাদের সমস্ত পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরের আগে তো হবেই না, কোনো রকমভাবেই কোনো রকম সম্ভব নয়। যা হবে কিন্তু মানে যে ওয়ার্ডারটা হয়তো আগস্টের লাস্টে হতে পারে, কিন্তু বাকি KP WBP সবই কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট উইক বা সেকেন্ড উইক থেকে কিন্তু পরীক্ষা হবে। সেটা আরও পিছোবে তো এগোবে না, ঠিক আছে, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে হবে, সেটা আরও পিছিয়ে যাবে তো আরও এগোবে না। তো সুতরাং তোমরা এখনও মোটামুটি হাতে আরও 3-3.5 মাস 4 মাস মতন টাইম পাচ্ছ, সেটাকে ইউটিলাইজ করো, কোনো রকম দুশ্চিন্তা করো না। যাই হোক, এটাই আমার বলার ছিল আজকে এই ভিডিওতে। তো আমাদের এই অরিজিৎ স্টাডি IQ GK চ্যানেলে কিন্তু ক্রমাগত কিন্তু ফিজিক্স কেমিস্ট্রির কিন্তু ভিডিও এমসিকিউ যে শর্ট ওয়ান লাইনের কোশ্চেন আছে স্যার ভিডিও ছাড়া হচ্ছে, জিকের ভিডিও ছাড়া হবে, জেনারেল নলেজের যে সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে পুলিশ পরীক্ষা যেগুলো বিগত বছরে এসেছে সেগুলোও কিন্তু ছাড়া হবে, ঠিক আছে? অলরেডি কয়েকটা ছাড়া আছে। তো তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থেকো এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো বন্ধুদের মাঝখানে এবং সাবস্ক্রাইব করে থেকো যাতে নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাও এবং তোমাদের এই ভিডিওগুলো কিন্তু অবশ্যই কাজে লাগবে, ঠিক আছে? সায়েন্সের ভিডিও কিন্তু রেলের পরীক্ষায় কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আরপিএফ এনটিপিসি কিন্তু ফর্ম যেগুলো বেরিয়েছে এবং বেরোবে যেগুলো বাকি আছে তার জন্য কিন্তু সায়েন্সের ভিডিও এবং জিকের ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যুক্ত থাকো এবং এরকম আরও অনেক তথ্য যেগুলো যা জানতে পারবো আপডেট কিন্তু তোমাদের কাছে আসতে থাকবে। তো চলো ফ্রেন্ডস, আজকে ভিডিও এত অবধি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কোনো চিন্তা করো না, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।